নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আকাশ ইনফো ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আগামী দুয়ারে সরকার ক্যাম্পে মুখ্যমন্ত্রীর তরফে বড় সুসংবাদ জানানো হলো। এবার তিনটি নতুন প্রকল্পে রাজ্যের সমস্ত পুরুষ ও মহিলারা আবেদন করলেই প্রতি মাসে পাবেন তিন হাজার টাকা করে। এইমাত্র এই নিয়ে নবান্নের তরফে বড় ঘোষণা করা হলো। তো বন্ধুরা, এই তিনটি প্রকল্প কি কি এবং কিভাবে এই নতুন প্রকল্পে নাম নথিভুক্ত করবেন আর কোন প্রকল্পের জন্য কি কি যোগ্যতা লাগবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আগামী দুয়ারে সরকার ক্যাম্পে তিনটি নতুন প্রকল্প, সবার জন্য তিন হাজার টাকা বরাদ্দ। আবেদন করতে কি কি যোগ্যতা লাগছে এবং কারা কারা আবেদন করতে পারবেন তো চলুন দেখে নিই। অর্থাৎ বন্ধুরা, এই তিনটি প্রকল্পে আবেদনের জন্য কি কি করতে হবে সমস্ত কিছু বিস্তারিতভাবে জানিয়ে দেব। তারপর বলা হয়েছে আগামী দুয়ারে সরকারের তিনটি নতুন প্রকল্পের সূচনা। এক হাজার টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে রাজ্যের যোগ্য আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে এবার কোন তিনটি প্রকল্প নতুন থাকছে তার নোটিশ দিয়ে জানিয়ে দিল নবান্ন। অর্থাৎ বন্ধুরা, এবার রাজ্যের পুরুষ ও মহিলাদের জন্য নতুন চমক। আগামী দুয়ারে সরকার ক্যাম্পে এই তিনটি প্রকল্পে আবেদন করলেই পরের মাস থেকে টাকা পেতে শুরু করবেন। তো বন্ধুরা, আগামী দুয়ারে সরকারের কর্মসূচিতে কী কী প্রকল্প থাকছে তার বিস্তারিত গাইডলাইন্স দিয়ে নির্দেশিকা জারি করল নবান্ন। আর এই লিস্টে কয়েকটি নতুন প্রকল্পের অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ আগামী দুয়ারে সরকার ক্যাম্পে বেশ কিছু নতুন প্রকল্প কিন্তু চালু হচ্ছে। তারপর বলা হয়েছে এই তিনটি প্রকল্প জেনারেল, এসসি, এসটি, ওবিসি সবাই আবেদন করতে পারবেন। এরই সাথে এই প্রকল্পগুলিতে রয়েছে ভাতা প্রদান, অর্থাৎ প্রতি মাসে মাসে টাকা পাবেন আবেদনকারীরা। তো চলুন দেখে নিই কারা কারা এই প্রকল্পগুলির সুবিধা পাবেন আর কারা পাবেন না। প্রথমেই বলা হয়েছে মৎস্যজীবী ক্রেডিট কার্ড। এই প্রকল্পে শুধুমাত্র যারা মাছ চাষ করে বা মাছ ধরে জীবিকা নির্বাহ করে শুধুমাত্র তারাই এই প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য। আর এই প্রকল্পে আবেদন আপনারা আগামী দুয়ারে সরকার ক্যাম্পে করতে পারবেন। আর এই প্রকল্পের টাকা কিন্তু প্রত্যেক মাসে মাসে দেওয়া হয় না। যারা শুধুমাত্র মাছ চাষের সঙ্গে যুক্ত তাদের এককালীন তিরিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকার লোন দেওয়া হয়। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই প্রকল্পে তারাই আবেদন করতে পারবেন যারা মাছ চাষের সঙ্গে যুক্ত রয়েছেন। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো আর্টিশন ক্রেডিট কার্ড। এই প্রকল্পটি শিল্পীদের জন্য, অর্থাৎ যারা গান বাজনার সঙ্গে যুক্ত আছেন তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। আর এই প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে এক হাজার টাকা করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই প্রকল্পে আবেদন আগামী দুয়ারে সরকার ক্যাম্পে করতে পারবেন।
শেষে বলা হয়েছে Weaver Credit card বা তাঁতি ক্রেডিট কার্ড, এই প্রকল্পের তরফেও প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। এই প্রকল্পটি শুধুমাত্র তাঁতিদের জন্য, আর এর আবেদনও আপনারা আগামী দুয়ারে সরকার ক্যাম্পে করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল তিনটি নতুন প্রকল্প আগামী দুয়ারে সরকার ক্যাম্পের জন্য। আগামী দুয়ারে সরকার ক্যাম্পে এই তিনটি প্রকল্পে আবেদন করলেই পরের মাস থেকে এই সমস্ত প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই তিনটি প্রকল্প কিন্তু নতুন চালু হচ্ছে। তাই যারা এই প্রকল্পে আবেদনের যোগ্য তারা অবশ্যই কাগজপত্র রেডি করে রাখুন, কারণ এই দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে এই সমস্ত প্রকল্পে নাম নথিভুক্ত করলেই কিন্তু এই সমস্ত প্রকল্পের সুবিধা আপনারা পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।